দর্শক, সবাইকে স্বাগতম আমাদের ধারাবাহিক প্রতিবেদনে। আজকে আমরা আছি কুলাউড়া উপজেলার 4 নং রঙ্গিলকুল ইউনিয়নের এই রঙ্গিলকুলের নার্সারিতে। আপনারা জানেন যে সিলেট অঞ্চল নার্সারি বা গাছগাছালি ফলজের জন্য বিখ্যাত। তারই ধারাবাহিকতায় আপনাদেরকে আজকে একটি নার্সারি দেখাবো, যেখানে প্রায় সব ধরনের ফলমূলের গাছ আছে এবং প্রত্যেকটা ফলমূলের গাছ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনাদেরকে খুব ছোট্ট করে যদি দেখাই, তাহলে দেখুন, আমার হাতে একটি লেবুর গাছের পাশে আমরা আছি। হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এটি লেবু। তো এই লেবু সহ এই নার্সারিতে কোন কোন ধরনের ফলমূল আছে, সবগুলো আপনাদেরকে ঘুরে দেখাবো। তো চলুন, আজকের এই প্রতিবেদনটি শুরু করা যাক।
Sharif Agro and Nursery Sector 1। Sharif Mia Kulaura উপজেলার 4 নং রঙ্গিলকুল ইউনিয়নের বাসিন্দা। তিনি তিনার বাড়ির আঙ্গিনায় বিশাল একর জায়গা নিয়ে এই ফলজ ফলাদির বাগান তিনি করেছেন। এই বাগানে আমরা অনুসন্ধানে দেখলাম, এই বাগানে নানা রকম বিলুপ্ত প্রজাতির ফলমূল রয়েছে, যেগুলো বাংলাদেশের ব্যাপক চাহিদা রয়েছে। ফলমূলের মধ্যে অন্যতম হচ্ছে লেবু, আঙ্গুর, বাদামি লেবু, কাগজি লেবু, মাতুল জামুর, আঙ্গুর, আপেল, মালটা থেকে শুরু করে অনেক ফল ফসাদি রয়েছে। তিনি সিলেট টিভি 24-কে জানান, যারা বেকার যুবক আছেন, তারা চাইলে এরকম পাহাড়ি জায়গা, বিস্তীর্ণ অঞ্চলে এ ধরনের মাজরা বা সবজি বা ফল ফসাদির বাগান করতে পারেন। বিলুপ্ত প্রজাতির অনেক ফসল এখানে আমরা দেখেছি, যেগুলো সবকটির নাম আমাদের জানা নেই, এমনও ফসল এখানে আছে, আমরা দেখেছি। তিনি যুবকদের উদ্দেশ্য করে বলেন, যারা বিদেশ থেকে এসেছেন বা বিদেশ যাবেন ভাবছেন, তারা ঘরে বেকার না বসে এই ধরনের মাজরা বা বাগান করতে পারেন। চাইলে তিনি সব রকমের সহযোগিতা, পরামর্শ, দিক নির্দেশনা দিবেন।